আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
নমস্কার, আমি ফাল্গুনী চক্রবর্তী। আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি। এখন দেখছেন জেলা খবর 24। আজকের খবর দেখে নেওয়া যাক জেলা খবর 24 এর পর্দায়।
পশ্চিমবঙ্গে বেকার যুবক যুবতীদের চাকরির দাবিতে মাঠে ময়দানে নেমে পড়েছে বিজেপি কর্মীরা। রাস্তায় রাস্তায় বিভিন্ন কলেজের সামনে তারা এই পথসভা করছে এবং সেখানে চাকরির দাবিতে একটি ফর্মে সই করিয়ে সেটি মমতার কাছে পাঠানো হবে বলে জানাচ্ছেন। জেলা সংবাদ টিভি, জেলা খবর 24, কাঁচরাপাড়া থেকে।
বাংলায় বিজেপি চাই, এই সবাইকে দিয়ে ছাত্রদের দিয়ে যে সই করিয়ে একটা ফর্মে, ওটা বলছেন যে মুখ্যমন্ত্রীর কাছে যাবে, কি বলবেন এই বিষয়টা?
দেখুন, ভারতবর্ষতে 60% প্রায় প্রায় যুবকরা আছে বা যুবতীরা আছেন এবং সেই ভারতবর্ষে বাংলার মতো এক প্রদেশ, এখানে চাকরি নেই। এক সময় 56,000 যেখানে কলকারখানা ছিল, আজকে দিনে দাঁড়িয়ে বাংলা হয়ে গেছে এখান থেকে পরিযায়ী শ্রমিক সাপ্লায়ার। প্রতি বছর 55 থেকে 60 লক্ষ শ্রমিক বিজেপি শাসিত রাজ্যে তারা কাজের সূত্রে তারা সেখানে যায় পরিযায়ী শ্রমিক হিসাবে। এবং মমতা ব্যানার্জি 34 বছরে বাম শাসনের তোলাবাজি, তারপরে মমতা ব্যানার্জি সিপিএমের এক নম্বর ছাত্রী, তিনি আরও বাজে পরিস্থিতিতে এই বাংলাকে নিয়ে গেছেন এবং কোনো জায়গায় আজকে দিনে দাঁড়িয়ে কোনো নিয়োগ নেই। ভারতীয় জনতা যুব মোর্চা প্রদেশ শাখা এবং আমাদের পার্টি এটা মনে করে যে বাংলায় লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে আমরা ক্ষমতায় আসতে চাইছি। তাই আজকে নিয়োগের দাবিতে যুবক যুবতীদের কাছে আমরা যাচ্ছি এবং আপনারা দেখলেন আপনাদের মিডিয়ার মাধ্যমে যে প্রচুর কাঁচরাপাড়া কলেজ, যে কলেজের সামনে আমরা দাঁড়িয়ে আছি, মোটামুটি কলেজ মোড়ে প্রচুর ছাত্রছাত্রীরা তারা স্বেচ্ছায় এসে এই ফর্মটিকে সাইন করে মুখ্যমন্ত্রীর কাছে পাঠাতে চাইছেন। তার সাথে এটাও ঠিক, বহু ছাত্রছাত্রীরা তারা লজ্জা ভয় পাচ্ছেন যে তারা যদি এখানে সই করেন তাদের ওপরে চড়াও করবে, তাদের ওপরে তৃণমূল ছাত্র পরিষদের গুন্ডারা, ক্রিমিনালরা তাদের আক্রমণ চালাবে, তাদের ওপরে, তারা এখানে পড়াশোনা করতে পারবে না। কিন্তু প্রচুর ছেলেরা, প্রচুর যুব যুবতীরা তারা সাহস দেখিয়ে তারা এসে এই ফর্মে সই করছেন এবং তারা বলছেন যে চাকরি দরকার, তাই বিজেপি সরকার। আগামী 2026 চাকরি পাওয়ানো হচ্ছে আমাদের মূল ম্যানিফেস্টো। যুব যুবতীদের কাছে হাতে প্রতি হাতে কাজের ব্যবস্থা, এই দাবি নিয়ে আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই চিঠি পাঠাচ্ছি এবং এই চিঠিতে আমরা খুব স্পষ্টভাবে লিখেছি যে 15 বছরে আপনার অপশাসন এবং দুর্নীতিগ্রস্ত এই সরকার, তৎসহ আপনার সরকারে আজকে দিনে দাঁড়িয়ে কোনো চাকরি নেই। আপনার নেতা মন্ত্রীরা 26,000 চাকরি থেকে নিয়ে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি সহ একাধিক নেতা মন্ত্রীদের ক্যাশ টাকা এবং বান্ধবীদের সাথে, বয়স্ক মন্ত্রী কিন্তু বান্ধবীদের সাথে তাদের ধরা পড়ছে, তাদের ব্যক্তিগত জীবন সেটা নিয়ে আমাদের বলার কিছু নেই, কিন্তু চাকরিটা ওদের বাপের চাকরি নয়, চাকরিটা বাংলার জনগণের চাকরি। আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে সেই চাকরি পাওয়ার কথা, সে ট্যাক্সের টাকা চুরি করেছে তৃণমূলের বহু নেতা মন্ত্রীরা। তাই আজকে আমরা ওনার কাছে এই চিঠি পাঠাবো, কয়েক লাখ চিঠি নবান্নতে পাঠানো হবে। মমতা ব্যানার্জি চেয়ার নড়ে যাবে আগামী এই 2026-এ নির্বাচন, আমরা ওইটাই দেখব।
চাকরির দরকার, বিজেপি সরকার, চাকরির দরকার, বিজেপি সরকার, চাকরির দরকার, বিজেপি সরকার।
এটা ভালো আছে।
বাবা, চাকরি আছে বাংলায়?
না, আমি নিজে সাইকোলজি অনার্স করে রয়েছি, কিন্তু চাকরি নেই বলে টোটো চালাচ্ছি।
আচ্ছা, আপনি টোটো চালাচ্ছেন মহিলা হয়ে?
হ্যাঁ, আমি আজ থেকে না 8-9 বছর হয়ে গেছে টোটো টানছি।
আচ্ছা,
এখন টোটোতেও অনেক ঝামেলা আছে ভাই। টোটোতে হচ্ছে কি এই কাগজ ওই কাগজ, আরটিও কে টাকা দেন, অনেক ঝামেলা। আমরা আর কুয়াতে পারছি না অত ঝামেলা।
এই নারী হয়ে আপনি টোটো চালাচ্ছেন, এদিকে আপনি গ্র্যাজুয়েশনও কমপ্লিট করে রেখেছেন, অনার্স বলছেন, কি বলবেন এই বাংলার সরকারের বিরুদ্ধে?
হ্যাঁ হ্যাঁ, সরকারের বিরুদ্ধে কিছুই বলবো না, এতটাই বলবো, নিবেদন আছে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে কি আমাদের চাকরি চাই।
আচ্ছা, ঠিক।
আমরা গ্র্যাজুয়েশন করে রয়েছি, পড়ে লিখে এই গালাগালি মন্দ শুনতে হয়, বুঝেছেন তো?
হুম,
আমাদেরও ভালো লাগে না, পড়ালেখা মেয়ে হচ্ছি আমরা, আমাদের একটা ভালো চাকরি দিন, তাহলে তো আমাদের সংসার টানা যাবে।
সেটা।
আমাদের অনেক কষ্টই দিন যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম মিতালি।
ঠিক আছে। এই সর না স্নেহা, ঢুকছিস একটা ফ্রেমে দাঁড়া, মাঝখানে ঢুকে যাচ্ছে।
করে দিন, এই কাজটা মুখ্যমন্ত্রীর কাছে যাবে যে আমার আসতে চাই বিজেপি। তাই এই একটা কর্মসূচি আমাদের বিজেপি পার্টির তরফ থেকে দেওয়া হয়েছে। তো এই কর্মসূচির জন্যে, কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের সহযোগ চাই। আপনাদের সকল জোর ভাই বোনরা আসুন, এসে এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করুন। এই কাজটা সাইন করে করে দিন, তাকে আমরা আপনাদের বার্তা মুখ্যমন্ত্রীকে কাছে পৌঁছাতে দিতে পারি। যেটা আমাদের দেওয়া হচ্ছে, পালন করছি আমরা। তো আপনারা আসুন, আপনারা আপনার মাঠে এই কাজটা।
ভারত মাতা কি জয়! শ্রীরাম জয়, শ্রীরাম। চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, চাকরি চাই, চাকরি দরকার।